আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার নতুন স্বপ্ন নতুন বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা যারা চাচ্ছিলেন যে কম বাজেটের ভিতরে আপনারা একটা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ডিজাইনটি। এই বাড়িটি কিন্তু আপনারা কম বাজেটের ভিতরে করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে বর্তমান সময়ে এই বাড়িটি করতে গেলে আপনাদের একতলা কিংবা দোতলা ফাউন্ডেশন দিয়ে করতে গেলে কত টাকা খরচ হবে সেটা আজকের ভিডিওতে তুলে ধরবো এবং বাড়িটিতে কী কী রয়েছে সেটা বিস্তারিত দেখাবো। তো দেখুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বেই আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের কাছে অনুরোধ রইল একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। কারণ আমরা অনেকেই আছি, হয়তো দেখা যায় কেউ যদি বিনা পয়সায় কোনো পরামর্শ দেয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা শুনতে ততটা আগ্রহী হই না, কিন্তু টাকা খরচ করে হলে সেই পরামর্শটা আমরা নিতে চাই। তো এটাই হলো মূলত আমাদের বিষয়টা আর কি। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম যাতে করে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো দেখুন, আসলে আমরা মধ্যবিত্তরা যখন একটা বাড়ি করতে যাই তখন তারা কীভাবে একটা বাড়ি তৈরি করে সেটা আমি জানি, আসলে কতটা কষ্ট করে সঞ্চয়, কিছু কিছু সঞ্চয় করে তার স্বপ্নের বাড়িটি করে। তো আপনার কষ্ট অর্জিত টাকায় বাড়িটি করার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা প্রপার প্ল্যানিং করে বাড়িটা করলে আপনার জন্য সব সাইতে সুবিধা হয়। যেমন ফ্লোর প্ল্যান ডিজাইন, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, খরচের হিসাব, এই যাবতীয় সব কিছু আপনি হাতে নিয়ে যদি কাজে নামেন সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন থেকে বেঁচে যাবেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটা সার্ভিস চালু করেছি, যার মাধ্যমে আপনারা ন্যূনতম ফির মাধ্যমে যে কোনো বাড়ির two D floor plan design সহকারে, এটা হচ্ছে three D floor plan design, two D floor plan design আমি পাশে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটা প্ল্যান, ওই এরকম একটা two D floor plan design সহকারে মালামালের এস্টিমেট, কাজের নিয়ম, সঙ্গে কিছু স্ট্রাকচার ডিজাইন সহকারে আমার কাছ থেকে ন্যূনতম ফির মাধ্যমে আপনারা সামান্যতম একটা ফির মাধ্যমে কিন্তু করিয়ে নিতে পারবেন সম্পূর্ণ বাড়ির প্ল্যান সহকারে যাবতীয় সব কিছু। ওই ক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে অবশ্যই আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তো এটা কেন করাবেন? এটা করানোর মেন উদ্দেশ্যটা হচ্ছে আপনি যখন একটা বাড়ি করতে যাবেন তখন আপনার মাথায় অবশ্যই প্রথমত এই চিন্তাটা আসে যে বাড়িটা করতে গেলে আমার কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে, কাজটা কীভাবে আমি সঠিক নিয়মে করব। তো সেই বিষয়গুলোর চিন্তা থেকে মূলত আপনাদের জন্য এই প্ল্যানটা চালু করা, যাতে করে আপনারা সুবিধাটা পান। তো আমরা দেখা যায় ওই ক্ষেত্রে কিন্তু অনেকে কী করে, অনেক অনভিজ্ঞ কিংবা ঠিকাদারের কাছে যায়, কন্ট্রাক্টর কিংবা ঠিকাদারের কাছে যায় যে এরকম একটা বাড়ি দেখায় যে আমার এরকম একটা বাড়ি করব, কত টাকা খরচ হবে, কী কী মালামাল লাগবে। তো যেখানে এরকম একটা বাড়ি করতে গেলে আপনার খরচ হবে বিশ থেকে পঁচিশ লাখ টাকা। হয়তো দেখা যাচ্ছে কন্ট্রাক্টর বা ঠিকাদার যদি অনভিজ্ঞ হয় তাহলে সে বলবে আপনাকে বারো লাখ টাকা বা চোদ্দো লাখ টাকা এরকম একটা বাড়ি করতে পারবেন। তো কেন বলবে সে? এটা বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে কারণ সে কাজটা নেওয়ার জন্য প্রথমত আপনাকে কম বাজেট বলে কাজে নামিয়ে দিবে, পরবর্তীতে কিন্তু আপনি আর কাজটা শেষ করতে পারবেন না, অর্ধেক পথেই আপনাকে থেমে যেতে হবে। তো এইসব বিষয়গুলো, এইসব সমস্যাগুলো যেন না পড়েন। আরও বিষয় আছে, যেমন কাজের নিয়মের ক্ষেত্রে আমি নিজে অনেক জায়গায় অনেক গ্রামে দেখেছি যে কাজগুলোর ক্ষেত্রে, যেমন এখানে যে বাড়িতে যে কলামগুলো হয়, পিলারগুলো হয়, দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রেও ওরা কী করে সবগুলো পিলারের সাইজ একই রকম দিয়ে থাকে। আসলে মাঝখানে একটা বাড়ির মাঝখানের কলম বা পিলারের যে পরিমাণ লোড থাকে, কর্নারে কি সেই একই পরিমাণ লোড থাকে না? মাঝখানে আপনার লোডের পরিমাণটা অনেকটা বেশি থাকে এবং কর্নারে অনেকটা কম থাকে। সেই ক্ষেত্রে মাঝখানের কলামের সাইজ থেকে শুরু করে পুটিং বা বেজের সাইজ, রডের পরিমাণ যাবতীয় সব কিছু কিন্তু ভিন্ন হবে কর্নারের সাইতে। কিন্তু এইখানে সবাই কী করে, আমি দেখলাম যে না, সবগুলোতে একই পরিমাণ রড এবং একই পরিমাণ কলমের সাইজ যাবতীয় সব কিছু একই পরিমাণ দিয়ে দিচ্ছে। আসলে এইভাবে হয় না। একটা বাড়ির একটা কলমের লোড ক্যালকুলেশন কীভাবে করা হয় অনেক কন্ট্রাক্টর বা ঠিকাদার সেটাও বুঝবে না। দেখুন, একটা বাড়ির কলমের ক্যালকুলেশন করা হয় সাধারণত আপনার প্রথমত ছাদের ওয়েটটা আছে, তারপর ছাদের নিচে একটা বিম হয়, ঠিক আছে, ওই বিমের ওয়েটটা আছে, তারপর কলমের নিজস্ব ওয়েট আছে, গ্রেড বিমের ওয়েট আছে, তারপর এইখানে আপনার যাবতীয় ফার্নিচার থাকে বাসা বাড়িতে, ওগুলো আছে, লাইভ লোড এবং যাবতীয় মানুষ যাতায়াতের উপর নির্ভর করে ওই লোডগুলো আছে। ওই লোডগুলো ক্যালকুলেশন করে প্রথমত একটা কলামের নিচে যে ফুটিংটা হয়, যে মাটিটা কাটতে হয় আর কি কলামের নিচে, ওইটা নির্ধারণ করা হয়। ওইটা নির্ধারণ করে ওইটা সাইজটা নির্ধারণ করে ওই মাটিটা কাটার পর তারপর কলমের সাইজটা নির্ধারণ করা হয়। এইভাবে ধাপ ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ এগুলো করা হয়। তো অনেকে বোঝে না, না বুঝে হয়তো করে আর কি। তো এই জন্য মূলত আপনারা যাতে করে কি আপনার কষ্ট অর্জিত টাকায় আপনি তার দুই দিনের জন্য বাড়িটা করবেন না, করার ক্ষেত্রে সঠিকভাবে পরামর্শ নিয়ে কাজটা করবেন, অন্ততপক্ষে বেসিক প্ল্যান করে হলেও কাজটা করবেন, সেই ক্ষেত্রে আপনারা অনেক কি ঝুঁকি থেকে বাঁচতে পারবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে চলুন আমরা দেখে নিই বাড়িটিতে কী কী রয়েছে। তো প্রথমত দেখুন, বাড়ির এটা হচ্ছে সামনের দিকটা, দুই পাশে দুইটা ব্যালকনি আছে। এটা আমি সিম্পল রাখছি, এটা আপনারা সাজিয়ে নিতে পারবেন আপনাদের মতো। তারপরে এইখানে দুই ব্যালকনির দুই পাশে মাঝখান দিয়ে আমাদের সেই নিচ দিয়ে এন্ট্রিটা হবে। এইখানে দুইটা টেবিল ব্যবহার করা হয়েছে বসার জন্য, টুল ব্যবহার করা হয়েছে। এইভাবে আপনারা চাইলে দিতে পারেন বা ডিজাইনটা আপনারা কিছুটা সামনের পরিবর্তন করতে পারেন, এটা আপনার পছন্দ অনুযায়ী। তারপরে ভিতরে গেলে আমরা পেয়ে যাব হচ্ছে এই প্রথমত মাঝখানে সিঁড়ি, ছয় ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট থাকবে লম্বায়, ঠিক আছে। তারপরে এই পাশে একটা বেডরুম রয়েছে, এই পাশে একটা বেডরুম রয়েছে। বেডরুমগুলোর সাইজ লম্বায় তেরো ফিট, পাশে দশ ফিট করে। তারপরে মিডলে গেলে আমরা পেয়ে যাব ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা, দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়িং কাম ডাইনিং স্পেস, এবং এই পাশে দুইটা ওয়াশরুম থাকবে। এই ওয়াশরুমের সাইজগুলো হচ্ছে সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট করে, দুইটা দুইটা রুমের সঙ্গে অ্যাটাচ আছে। এবং এইদিকে আছে হচ্ছে একটা কিচেন এবং একটা ওয়াশরুম। ওয়াশরুমটা কমন রাখা হয়েছে সবাই ব্যবহারের জন্য। এবং পিছনের দিকে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা বেডরুম। বেডরুমের সাইজগুলো আছে হচ্ছে এগুলো লম্বায় তেরো ফুট সাড়ে চার ইঞ্চি এবং পাশে হচ্ছে দশ ফিট করে। তো এই বাড়িটা করতে গেলে দেখুন এটা কিন্তু কম কলমের ভিতরে বাড়িটা সাজানো হয়েছে। অনেকে আছে আপনারা বলেন যে না কল কম কলমের ভিতরে কম খরচের ভিতরে বাড়ি করতে চাই, তো সেই ক্ষেত্রে দেখুন এইখানে মোট চোদ্দোটা কলম দিয়ে এই বাড়ির ডিজাইনটা সাজানো হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে এই বাড়িটা করতে পারেন কম বাজেটের ভিতরে, যারা কম বাজেটের ভিতরে করতে চাচ্ছেন তারা করতে পারেন। তো এখন আসুন খরচের হিসাবটা।
তো আজকের ভিডিওতে মূলত আমি নোটপ্যাডে হিসাবগুলো করি নাই, এমনিতে আনুমানিক একটা ধারণা দিচ্ছি। আর আপনারা যদি একেবারে সঠিক হিসাবগুলো চান, যেমন স্টেপ বাই স্টেপ কলামের হিসাব, ছাদের হিসাব এবং আলাদা আলাদাভাবে সম্পূর্ণ সব হিসাবগুলো যদি সহকারে যদি চান, সেই ক্ষেত্রে অবশ্যই আমি করে দিব। আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা এই মতো যোগাযোগ করলে ওই ক্ষেত্রে করে দেওয়া যাবে সম্পূর্ণ হিসাবগুলো আলাদা আলাদাভাবে। যেমন একটা কলামে কত মিলি রড ইউজ করবেন, কয়টা করে ইউজ করবেন, বেস বা ফুটিংয়ের মাটিটা কতটুকু কাটবেন, যাবতীয় সব কিছু ওইভাবে করে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আমরা হিসাবগুলো করি সম্পূর্ণ আলাদা আলাদা, কলমেরটা আলাদা, গ্রেড বিমেরটা আলাদা এবং ছাদেরটা আলাদা, এগুলো সবগুলো আলাদা আলাদা করা হয়। এবং ছাদ পর্যন্ত একটা হিসাব করা হয় যে ছাদ পর্যন্ত কী কী মালামাল লাগবে, কত টাকা খরচ হবে, যাবতীয় সব কিছু। তারপর আলাদাভাবে আবার গাঁথুনি প্লাস্টারের জন্য হিসাবগুলো করে ওইভাবে সম্পূর্ণ একটা বাড়ির হিসাবগুলো তৈরি করে দেওয়া হয় আর কি, সঙ্গে প্ল্যান সহকারে, বেসিক প্ল্যানের ক্ষেত্রে আর কি, ন্যূনতম ফির মাধ্যমে যেটা ওইটার ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন। তো এরকম একটা বাড়ি যদি আপনি যদি বর্তমান সময়ে একতলা ফাউন্ডেশন দিয়েও করতে যান, সেই ক্ষেত্রে আনুমানিক আপনারা এটা খরচ হতে পারে কত টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা আপনার দশ লাখ টাকার মতো, দশ থেকে এগারো লাখ টাকার ভিতরে একতলা ফাউন্ডেশন দিয়ে আপনি ছাদ পর্যন্ত করতে পারেন। দশ লাখ টাকার ভিতরে আশা করি করা যাবে ছাদ পর্যন্ত। আর যদি আপনি যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে ছাদ পর্যন্ত করতে যান, তাহলে প্রায় আপনার বারো থেকে তেরো লাখ টাকার মতো এই বাড়িটা ছাদ পর্যন্ত করতে গেলে আপনার এরকম খরচ হবে, মজুরি খরচ সহকারে আর কি। তো এইভাবে চাইলে আপনারা এই বাড়িটি করতে পারেন। আর এখানে যে কলমগুলো আছে, আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এইখানে সবগুলো কলম কিন্তু একই রকম হবে না। এখানে কলমটা কিন্তু তিনটা ক্যাটাগরির কলম হবে। তিনটা ক্যাটাগরির বলতে যেমন এইখানে কর্নারের কলমটা হবে একরকম সাইজটা, এবং এইখানে যে সিঁড়ির কলমগুলো আছে এগুলোর সাইজটা হবে ভিন্ন রকম। দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে বলতেছি আর কি, একতলা হলে সমস্যা নেই, একতলা হলে চাইলে একরকম দেওয়া যাবে। তারপরে সেই ক্ষেত্রে এই কলমটা এই কলমটা একটু সাইজটা বেশি দিতে হবে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কর্নারের কলমগুলো হলে একরকম দিতে হবে, এবং এইখানে যে কলমগুলো আছে চারটা ফিলার, এবং এইখানে একটা দুইটা তিনটা চারটা, এইগুলো এই কলমগুলোর কিন্তু সাইজটা একটু বেশি থাকবে, এগুলো হয়তো দশ বারো থাকবে। আর এই দুইটারা দশ বারো দিতে পারেন। আর বাদ বাকি যেগুলো আছে ওগুলো আপনারা দশ দশ দিতে পারেন। ওগুলোর ভিতরে আপনারা চারটা করে ষোলো মিলে ইউজ করতে পারবেন। আর যেটা বিম আছে, বিমের ক্ষেত্রে আপনারা কিন্তু বিমের ভিতরে আপনারা চারটা ষোলো মিলি ইউজ করতে পারেন এবং দুইটা বারো মিলি ইউজ করবেন। একটা হচ্ছে এক্সট্রা টপ হিসাবে আর একটা বোটামে ইউজ করবেন আর কি, ওইভাবে করতে পারেন। আর এইখানে যে বেজের রডগুলো হবে, বেজের রেডগুলো রডগুলো চাইলে আপনারা বারো মিলি ইউজ করতে পারেন, পাঁচ ইঞ্চি পরপর, সমস্যা নেই। তো এই ক্ষেত্রে বিস্তারিত যখন আপনারা ওইভাবে প্ল্যানটা করবেন তখন ওইভাবে করে দেওয়া যাবে, সমস্যা নেই। কারণ একটা ভিডিওতে সম্পূর্ণ সব কিছু বিস্তারিত আসলে বলা সম্ভব না। আর অনেকে আছে এরকম ধৈর্য ধরে যে পুরো ভিডিওটা এরকমভাবে দেখবে, অনেকে আছে দেখেন আসলে, তো এই জন্য ভিডিওগুলো লম্বা করা সম্ভব হয় না আর কি। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি বিস্তারিত খরচের হিসাব সহকারে ভিডিওগুলো তৈরি করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখাবো পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।